জীবনে দু'ধরনের মানুষ থাকে। একদল কষ্ট সহ্য করে সফল হয়, আর দল কষ্ট এড়িয়ে একদিন আফসোস করে। তুমি কোন দলে? একই গ্রাম, একই পাথর, কিন্তু একটিকে সবাই পূজা করলো, আরেকটিকে সবাই ব্যবহার করলো। কেন জানো? আজ তোমাকে একটা গল্প বলবো যা তোমার চিন্তা ভাবনা বদলে দিতে পারে। শোনার সাহস আছে? একটা ছোট্ট গ্রাম। গ্রামের মানুষরা ভাবল একটি মন্দির তৈরি করবে, কিন্তু মূর্তি গড়ার জন্য ভালো পাথর কোথায় পাওয়া যাবে? অনেক আলোচনা হলো। অনেকে বলল ভালো পাথর আনতে অনেক টাকা লাগবে। তখন কিছু ছোট ছেলে বলল, আমরা যেখানে খেলি সেই মাঠের পাশে দুটো বড় পাথর আছে, ওগুলোই আনলে হয়। গ্রামের সবাই বলল, চলো তো দেখি। সবার আগে তারা প্রথম পাথরটির কাছে গেল। একজন বৃদ্ধ জিজ্ঞাসা করলেন, তুমি কি মন্দিরে যাবে? দেবতার মূর্তি হবে? পাথরটি কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর বলল, না, আমি এখানেই ভালো আছি। মন্দিরে গেলে আমার উপর ঘষা মাজা হবে, কেটে ছেটে ফেলা হবে, আমাকে আকার দেয়া হবে, আমি কষ্ট পাব। সবাই পাথরটির উত্তর শুনে হতাশ হলো। এরপর তারা দ্বিতীয় পাথরের কাছে গেল। একজন বলল, তুমি কি মন্দিরে যেতে চাও? পাথরটি একটু ভেবে বলল, এখানে তো সারাদিন রোদে পানিতে পড়ে থাকি, ধুলো ময়লার মধ্যে দিন কাটায়। যদি আমাকে দেবতার মূর্তি বানানো হয় তবে আমি পবিত্র হব, সবাই আমাকে শ্রদ্ধা করবে। গ্রামের সবাই খুশি হলো, সে সম্মতি দিল। গ্রামের কারিগররা সেই পাথরটিকে তুলে নিয়ে গেল। শুরু হলো খোদাই, ঘষা মাজা, আকার দেওয়া। প্রথম দিকে পাথরটি অনেক কষ্ট পেল। ধারালো হাতুড়ির আঘাতে ফাটল ধরল। মসৃণ করার জন্য ঘষতে ঘষতে গায়ের পুরনো রূপ বদলে যেতে লাগলো। কিন্তু সে কিছু বলল না। সে জানত কষ্টের পরেই তার নতুন জন্ম হবে। অবশেষে সেই পাথরটি এক অপূর্ব দেবমূর্তির রূপ পেল। সবার চোখে বিস্ময়, আনন্দ।
মন্দির প্রতিষ্ঠার দিন এলো। নতুন সেই মূর্তির সামনে সবাই ফুল, গঙ্গাজল, সোনারূপার গয়না নিয়ে পূজা করল। সে সম্মানের আসনে বসল। এদিকে গ্রামের কিছু মহিলা হাতে নারকেল নিয়ে এলো। এক মহিলা বলল, নারকেল ফাটিয়ে দেবতাকে উৎসর্গ করতে হবে, কোথায় ফাটাবো? তারা ভাবল মন্দিরের গায়ে ফাটাবে, কিন্তু পুরোহিত বললেন, না না, মন্দিরের রং নষ্ট হয়ে যাবে। তখন গ্রামের একজন বলল, ওই মাঠের ধারে তো একটা পুরনো পাথর ছিল, ওটা এনে রাখি। এরপর সেই পাথরটিকে তুলে এনে মন্দিরের বাইরে রাখা হলো। এখন থেকে সবাই তার ওপর নারকেল ভেঙে মন্দিরের দেবতার মাথায় ঢালতে লাগলো। অবশেষে সত্যটা স্পষ্ট হলো, যারা জীবনে পরিবর্তনের জন্য কষ্ট স্বীকার করে তাদেরই সফলতা ও সম্মান আসে। আর যারা নিজের বর্তমান অবস্থায় সন্তুষ্ট থেকে পরিশ্রম করতে চায় না, তারা একসময় অনুতপ্ত হয়। আপনাদের পাথরের গল্পটি কেমন লাগলো? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর এর পাশাপাশি আপনারা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।